আপনি কি জানেন খালি পেটে এক কাপ চা খেলে কি ক্ষতি হয়? কি খেলে পেটের ১৩৫টি রোগ ভালো হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? কি খেলে দাঁতের লাল দাগ সেকেন্ডেই দূর হয়? হাঁসের ডিম খেলে কোন কোন রোগ দ্রুত সেরে যায়? ঘরে কি রাখলে একটিও ইঁদুর আসবে না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরের ক্ষতি করে, তাই জলের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের কখনোই তুলনা হয় না। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়? উত্তর, বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ পান করলে নেশা হয়? উত্তর, হাতির দুধ পান করলে নেশা হতে পারে, কারণ হাতির দুধে 62% অ্যালকোহল থাকে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস গড়ে তুললে আয়ু বাড়ে। বন্ধু, তোমার ঘুমানোর আগে বই পড়তে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়? উত্তর, সিংহ বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়। প্রশ্ন, আজ থেকে কত বছর আগে তিমি মাছের পা ছিল? উত্তর, আজ থেকে 50 মিলিয়ন বছর আগে তিমি মাছের পা ছিল, যার ফলে তিমি মাছ জলে এবং স্থলে উভয় স্থানে থাকতে পারত। প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, তুলসী পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন ঘরে ঘুমালে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? উত্তর, ঠান্ডা ঘরে ঘুমালে মানুষ বেশি দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখে। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, প্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, কোন ফুল 36 বছর পর একবার ফোটে? উত্তর, নাগপুষ্প ফুল 36 বছর পর পর একবার ফোটে। প্রশ্ন, মদ খাওয়ার কত মিনিট পর থেকে নেশা হতে শুরু করে? উত্তর, মদ খাওয়ার 6 মিনিট পর থেকে নেশা হতে শুরু করে। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে?
উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর চিত হয়ে না ঘুমিয়ে বা উপুড় হয়ে না ঘুমিয়ে ডান দিকে বা বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, প্রতি বছর পুরো পৃথিবীতে কত মানুষ আত্মহত্যা করে মারা যায়? উত্তর, পুরো পৃথিবীতে প্রায় 4 লক্ষ মানুষ প্রতি বছর আত্মহত্যা করে মারা যায়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্ত শূন্যতার সমস্যা দূর হয়? উত্তর, খেজুর খেলে শরীরের রক্ত শূন্যতার সমস্যা দূর হয়। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, টাকার পরিবর্তে কাগজের নোট প্রথম কোন দেশে চালু হয়েছিল? উত্তর, টাকার পরিবর্তে কাগজের নোট প্রথম চীন দেশে চালু হয়েছিল। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেট ব্যথা, পেট ফোলা এবং অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে চা খেলে শরীরের ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই সকালে এক গ্লাস জল খেয়ে বা কিছু খাওয়ার পর চা খাওয়া উচিত। প্রশ্ন, কোন গ্রামের মানুষ কোনোদিন জুতো পরেননি? উত্তর, ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলাগাভি নামক গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনোদিন জুতো বা চপ্পল পরেনি। প্রশ্ন, লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, কোন দেশে একটা গাছ কাটলে তার পরিবর্তে 3টি গাছ বসাতে হয়? হ্যাঁ বন্ধুরা, উগান্ডা দেশে একটি গাছ কাটলে তার পরিবর্তে 3টি গাছ বসাতে হয়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায় বা রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বন্ধু, তুমি যদি কখনো রক্তদান করে থাকো তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে? উত্তর, হাসপাতাল, কারাগার এবং শ্মশান বা কবরস্থান, এই তিনটি জায়গায় গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে, তাই না বন্ধুরা? প্রশ্ন, একটা মানুষ ঘুমের মধ্যে একটানা কতক্ষণ স্বপ্ন দেখতে পারে? উত্তর, একটা মানুষ একটানা ঘুমের মধ্যে সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট পর্যন্ত স্বপ্ন দেখতে পারে।
প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি ক্ষতি হয়? উত্তর, মাথার পাকা চুল টেনে তুললে চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও চুল আগের তুলনায় রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে শরীরে তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে ঘুম আসতে চায় না। প্রশ্ন, একটা মানুষের শরীরে কতগুলি শিরা থাকে? উত্তর, একটা মানুষের শরীরে 1,39,000 শিরা থাকে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছে লাল সুতো বাঁধলে আয়ু বাড়ে? উত্তর, প্রাচীনকালের অনেকেই মনে করতেন বটবৃক্ষের পুজো করলে ও বটবৃক্ষে লাল সুতো বাঁধলে নাকি আয়ু বাড়ে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম হলো আম। বন্ধু, তোমার আম খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, আমলকি খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাকসবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, কোন ফল আমরা খাই কিন্তু তার বীজে বীজ থাকে? উত্তর, আপেলের বীজে বীজ থাকে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে হালকা বস্তু কি যা বাতাসের থেকেও হালকা? উত্তর, গ্রাফিন এরোগেল হলো পৃথিবীর সবথেকে হালকা বস্তু যা বাতাসের চেয়েও কয়েক গুণ বেশি হালকা। প্রশ্ন, কত মিনিটে এক বছর হয়? উত্তর, 5,25,600 মিনিটে হয় এক বছর। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত ডাবের জল খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কি হয়? উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীরের হজম প্রক্রিয়া উন্নত হয়, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ইত্যাদি। প্রশ্ন, তামা, প্লাস্টিক, পিতল নাকি মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? হ্যাঁ বন্ধুরা, মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। প্রশ্ন, আমাদের চোখের একবার পলক ফেলতে কতক্ষণ সময় লাগে? উত্তর, আমাদের চোখের একবার পলক ফেলতে সময় লাগে 0.4 সেকেন্ড। প্রশ্ন, ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়?
উত্তর, ঠান্ডা জল খেলে শরীরের হার্টের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? উত্তর, ভাতের ফ্যান বা মাড় ডায়রিয়া রোগের মহা ঔষধ। বন্ধু, তোমার ভাতের ফ্যান বা মাড় খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ঘুমোতে যাওয়ার আগে কি খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? উত্তর, ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। প্রশ্ন, কলা ছাড়া আর কোন ফল মানসিক চাপ দূর করতে সাহায্য করে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আম, নারকেল, গাজর ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে সবথেকে রোগা মানুষ আছে? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে। প্রশ্ন, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খাবেন কেন? উত্তর, রাতে শোবার আগে একটি লবঙ্গ খেলে গ্যাস ও বদহজম দূর হয়। প্রশ্ন, ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? উত্তর, ট্রেন থামাতে লাল রঙের প্রতীক ব্যবহার করা হয়। প্রশ্ন, প্রতি সেকেন্ডে পুরো পৃথিবীতে ফেসবুকে কতগুলি নতুন অ্যাকাউন্ট খোলা হয়? উত্তর, পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে ফেসবুকে 2000টি নতুন অ্যাকাউন্ট খোলা হয়। প্রশ্ন, কাঁচা ঢেঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, কাঁচা ঢেঁড়স খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, মানুষের কোন দিকের চোখটা আকারে ছোট হয়? উত্তর, আমাদের একটা চোখের থেকে অন্য চোখটা সামান্য হলেও ছোট হয়, সেটা ডান কিংবা বাম যে কোনো দিকের চোখ হতে পারে। প্রশ্ন, বাড়ির কোন দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ? উত্তর, বাড়ির পূর্ব দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে। প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সঙ্গে জল মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়। প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? উত্তর, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে 10 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। প্রশ্ন, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ 3 মাস পর পর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, বেশিরভাগ হোটেলের বিছানার চাদর, বালিশের কভার সাদা রঙের হয় কেন? উত্তর, নাম্বার 1, সাদা রং মনকে শান্ত রাখে। নাম্বার 2, সাদা রঙের জিনিস নোংরা হলে সহজে বোঝা যায়, তাই। প্রশ্ন, কোন দেশের এক অংশে সকাল আর অন্য অংশে রাত হয়? উত্তর, রাশিয়া দেশের এক অংশে সকাল হলে অন্য অংশে রাত হয়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম আসে।
প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, এরেটা গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। বন্ধু, তুমি যদি এই গাছটি কখনো দেখে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, বগলের চুল কাটলে কি হয়? উত্তর, এরকম করলে ঘাম বেশি হয়, যার জন্য শরীরে দুর্গন্ধ হতে পারে। প্রশ্ন, কিস করলে শরীরে কোন কোন রোগ হতে পারে? উত্তর, যাকে কিস করছেন তার শরীরে যে রোগ আছে সেটা আপনার হয়ে যেতে পারে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, ভোরে দেখা স্বপ্ন সত্যি হয় কেন? উত্তর, স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের কল্পনা। অনেক সময় সেই কল্পনার সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা মিলে যায়, কিন্তু তার মানে এই নয় যে ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হবে। প্রশ্ন, ভারতের মধ্যে কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা রয়েছে? উত্তর, ভারতের মধ্যে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি জেলা রয়েছে। প্রশ্ন, দুধ চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, দুধ চায়ের আবিষ্কার ভারত দেশে হয়েছিল। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত ভিটামিন ডি যুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস পচতে কতদিন সময় লাগে? উত্তর, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস পচতে সময় লাগে প্রায় 400 থেকে 500 বছর। প্রশ্ন, ছোট বাচ্চাদের হলুদ জামা পরানো নিষিদ্ধ কেন? উত্তর, জন্মের পরেই বাচ্চাদের হলুদ পোশাক পরতে ডাক্তার বারণ করেন, কারণ জন্ডিস হলে হলুদ পোশাক পরলে তা সহজে বোঝা যায় না। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ফ্রান্স দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়। প্রশ্ন, টাকা বেশি হলে টাক পড়ে যায় কেন? উত্তর, টাকা বেশি হলে টাক পড়ে যায় এই কথাটি সম্পূর্ণ ভুল। অনেক সময় টাকা রোজগার করবার জন্য অনেক পরিশ্রম করতে হয়, যার জন্য টাক পড়ে যায়। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষের তুলনায় অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়।
প্রশ্ন, ক্লোরোফর্মের গন্ধ শুকিয়ে মানুষকে অজ্ঞান করতে কত সময় লাগে? উত্তর, ক্লোরোফর্মের গন্ধ শুকিয়ে মানুষকে অজ্ঞান করতে 6 থেকে 8 মিনিট সময় লাগে। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, তবে খালি পেটে বেশিক্ষণ থাকলে পেটে গ্যাস, বুক জ্বালা ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ মুড়ি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে এবং মুড়ি আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ আটকানো যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে সানস্ট্রোক রোগ আটকানো যায়। প্রশ্ন, নদীর থেকে সমুদ্রেতে সাঁতার কাটা বা ভেসে থাকা সহজ হয় কেন? উত্তর, কারণ সমুদ্রের জলের ঘনত্ব বেশি বলে সাঁতার কাটার সময় ভেসে থাকতে সুবিধে হয়। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোটো খাটো কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করবার জন্য ও লাইসেন্স লাগে? উত্তর, সুইডেন দেশে ভিক্ষা করবার জন্য ও লাইসেন্সের দরকার হয়। প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জল পান করলে অনেক উপকার পাওয়া যায়, কারণ সারাদিন কাজ করার সময় শরীরের যে জলের ঘাটতি হয়ে থাকে তা খুব সহজেই দূর হয়। তাছাড়া ঘুমানোর আগে জল পান করলে শরীরে হরমোনাল ইমব্যালেন্স দূর হয় ও ক্লান্তি কমাতে শুরু করে বলে তাড়াতাড়ি ঘুমোতে সহায়তা পায়, যা অনিদ্রার প্রভাব দূর করে, এমনকি ত্বকের শুষ্কভাব দূর করে ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। প্রশ্ন, গণেশের সাথে কেন কলা গাছের বিয়ে হয়েছিল? উত্তর, কলা বউ হল দেবী দুর্গার 9টি রূপের প্রতীক। গণেশের দুটি বউ আছে, ঋদ্ধি আর সিদ্ধি। কলা বউ আসলে গণেশের বউ নয়। প্রশ্ন, চা খাওয়ার পর জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, চা খাওয়ার পর জল খেলে হজমের সমস্যা, গ্যাসের উদ্বেগ, পেট ফাঁপা এবং বদহজমের মতো সমস্যা হতে পারে, কারণ চায়ের ট্যানিন এবং ক্যাফেইন হজম প্রক্রিয়াকে ব্যাহত করে। এছাড়া চা এবং জলের তাপমাত্রার পার্থক্যের কারণে শরীর অতিরিক্ত গরম হয়ে উঠতে পারে, যা অস্বস্তিকর সৃষ্টি করে। তাই চা পান করার অন্তত 10 মিনিট বিরত দিয়ে জল পান করা উচিত। প্রশ্ন, চাঁদে গেলে মানুষের আয়ু কত বছর পর্যন্ত বেড়ে যায়? উত্তর, চাঁদে গেলে মানুষের আয়ু 2 বছর পর্যন্ত বেড়ে যায়।
প্রশ্ন, নিপা ভাইরাস রোগের লক্ষণ কি কি? উত্তর, সাধারণত জ্বর, প্রবল শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা, বমি, মানসিক অবস্থার পরিবর্তন, খিঁচুনি, প্রবল কাশি, শ্বাসকষ্ট বা ডায়রিয়া জাতীয় উপসর্গ থাকতে পারে।
বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।